এবার ভারত ডুবাচ্ছে বাংলাদেশকে। খুলে দিয়েছে ত্রিপুরার ডম্বুর জলবিদ্যুৎ কেন্দ্রের গেট, কেটে দেওয়া হয়েছে মুহুরী নদীর বেড়িবাঁধ। এতে রাতের অন্ধকারেই ডুবে যাচ্ছে ফেনী, কুমিল্লা, নোয়াখালী। একে তো স্থানীয় পর্যায়ে অতিবৃষ্টি, আগেই বিপদসীমার কাছাকাছি ছিল পানি, তার উপর হুট করেই ভারতের বাঁধ খুলে দেওয়ায় দেখা দিয়েছে ভয়াবহ বন্যা। বিপদসীমার অনেক উপর দিয়ে বইছে পানি, প্রতিনিয়তই বাড়ছে এর ভয়াবহতা। বন্যা নিয়ন্ত্রণের বাঁধগুলোতে দেখা দিয়েছে ভাঙন, মানুষের ঘরবাড়িতেই পানি উঠেছে গলা সমান। কেউ বা অবস্থান করছেন ছাদে, কেউ বা আবার খুঁজছেন নিরাপদ আশ্রয়। ডুবে গেছে ফসলের মাঠ, বন্ধ হয়ে গেছে বিদ্যুৎ সরবরাহ। অনেকে আবার এইসবের দায় চাপাচ্ছেন ভারতের কিছু কর্মকাণ্ডের উপর। বন্ধু রাষ্ট্র হয়ে কিভাবে রাতের অন্ধকারে বাঁধের গেট খুলে দিতে পারে তা নিয়েও অনেকেই তুলছেন প্রশ্ন। শুষ্ক মৌসুমে পানি না দিলেও বন্যার সময় কেন ঠিকই গেট খুলে দেয় ভারত, এমন প্রশ্ন অনেকের। এমন পরিস্থিতিতে গোমতী পাড়ের বন্যা পরিস্থিতি যাচ্ছে কতটা ভয়াবহতার দিকে, এসবের বিস্তারিত নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট। টানা কয়েকদিন ধরে চলছে ভারী বৃষ্টি। স্থানীয় বৃষ্টিতেই থই থই অবস্থা দেশের নদীগুলোর। এরই মধ্যে দুঃসংবাদ দিল পাশের দেশ ভারত। ত্রিপুরার বন্যা পরিস্থিতির অবনতি হওয়ায় অবশেষে 31 বছর পর ডম্বুর বাঁধ খুলে দিতে বাধ্য হলো ভারত। আর এতেই যেন কপাল পুড়ল ফেনী, কুমিল্লা আর নোয়াখালীবাসীর। রাতের অন্ধকারেই খুলে দেওয়া হয় বাঁধের গেট, আর এতেই হু হু করে বাড়তে থাকে গোমতী আর মুহুরী নদীর পানি। মুহূর্তেই চলে যায় বিপদসীমার উপরে। যেখানে গত 40 বছরে পানি দেখেনি স্থানীয়রা, সেখানেও বন্যার পানি উঠতে দেখে আতঙ্কিত হচ্ছেন স্থানীয়রা। এ নিয়ে 1.5 মাসের ব্যবধানে তৃতীয় দফায় ভয়াবহ বন্যার কবলে পড়েছে ফেনীর পরশুরাম, ফুলগাজী ও ছাগলনাইয়া উপজেলার লক্ষাধিক মানুষ, যা সময়ের সাথে সাথে আরও বিস্তৃত হচ্ছে। গত কয়েকদিনের ভারী বৃষ্টিপাত ও ভারতের উজানের পানিতে মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের 17টি ভাঙন অংশে পানি প্রবেশ করে প্লাবিত হয়েছে শতাধিক গ্রাম। ঘরের ভেতর পানি প্রবেশ করায় অনেকে চৌকি উঁচু করে কোন রকম বসবাস করছেন। পানিতে তলিয়ে যাওয়ায় ফেনী পরশুরাম আঞ্চলিক সড়ক ও উপজেলার অভ্যন্তরীণ সড়কে বন্ধ রয়েছে যান চলাচল। লাইন ক্ষতিগ্রস্ত হওয়ায় বিচ্ছিন্ন রয়েছে বিদ্যুৎ সংযোগ, কমে গিয়েছে মোবাইলের নেটওয়ার্ক কভারেজ। বহু ভবন আছে ধসে পড়ার আশঙ্কায়। অনেকের মতে এই বন্যা হার মানিয়েছে 1998 সালের ভয়াবহতাকেও। ডুবে গিয়েছে বাড়ির সামনের উঁচু রাস্তাটিও। গত 26 বছরে এরকম ঘটনা দেখেননি স্থানীয়রা। ডম্বুর গেট খুলে দেওয়ার পরে যতই বাড়ছে রাত, ততই বাড়ছে ভয়। সবচেয়ে বড় কথা, বন্যার পানি যে এত দ্রুত এভাবে তেড়ে আসবে সেটি কল্পনাও ছিল না অনেকের, এমনটাই জানাচ্ছেন স্থানীয়রা। এর জন্যই ঘর ছেড়ে কেউই নিরাপদ আশ্রয়ে যাননি। টিনশেড বাড়িঘর ভেসে যাচ্ছে স্রোতের তোড়ে। সেসব ঘরের বাসিন্দারা পড়েছেন সব থেকে বিপদে। অসহায় মানুষগুলোর পাশে দাঁড়ানোর জন্য পর্যাপ্ত সময় পায়নি সরকারি সংস্থাগুলো। অবশ্য এসবের পেছনে বন্ধু রাষ্ট্র হিসেবে পরিচিত ভারতের কিছু কর্মকাণ্ডকে দায়ী করছেন স্থানীয়রা। আগে থেকে সতর্ক না করে রাতের অন্ধকারে বাঁধের গেট খুলে দেওয়াকে কোনোভাবেই মানতে পারছেন না বন্যা কবলিত মানুষেরা। অনেকের আবার প্রশ্ন, শুষ্ক মৌসুমে পানি না দিয়ে বিপদের সময় কেন পানিতে ভাসায় তারা? অনেকে আবার আন্তর্জাতিক নদীগুলোর বাঁধ পরিচালনা আইন ভারত ঠিকমতো মেনে চলছে কিনা এটি নিয়েও তুলেছেন প্রশ্ন। তবে জানা যাচ্ছে ইতিমধ্যেই ত্রিপুরার বন্যাতে প্রাণ হারিয়েছে সেখানকার 7 জন। সংখ্যাটি আরো বাড়বে বলেই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এমন পরিস্থিতিতে ভারতের কাছে বাঁধ খুলে দেওয়া ছাড়া অন্য কোনো উপায় ছিল না বলেও জানাচ্ছেন কেউ কেউ।